নিজেরা বি গ্রেড হয়ে গেছে, আবার করছে ব্রিগেড। বামেদের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রবিবার বিকেলে দুর্গাপুর এক নম্বর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে অঞ্চলে আঁচল কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পাশাপাশি পঞ্চায়েত গ্রামোন্নয়ন সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এদিন চন্দ্রিমা ভট্টাচার্য একযোগে কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত এবং জাতীয় মহিলা কমিশনকে তুলোধনা করেন।
এখন হয়ে গেছে বি গ্রেড, তাহলে কি বলবো ব্রিগেডে কি সভা হয়েছে? আপনারা বলবেন কি সভা, কেমন সভা। আমি যটা গাড়ি দেখেছি খালি দেখেছি রাস্তায়। যে যেখানে কোথাও কিছু ঘটে থাকলে নিশ্চয়ই মহিলা কমিশন যাবে, রাজ্যের মহিলা কমিশন আছে, জাতীয় মহিলা কমিশন আছে, মহিলাদের ওপর কোথাও কিছু হলে সে নিশ্চয়ই যাবে। আমাদের এখানে আসতে অসুবিধে হয় না, কিন্তু মণিপুরে যেতে অসুবিধে হয়, বারাণসীতে যেতে অসুবিধে হয়, মধ্যপ্রদেশে যেতে অসুবিধে হয়। এটা বোঝা যায় যে তারা মানে এই কমিশনটাকেও একটা পলিটিক্যাল জায়গায় নিয়ে গেছে এবং তাদের মেম্বাররা তো পলিটিক্সের সঙ্গে যুক্ত। তার মধ্যে তো দেখা গেল যে সক্রিয় বিজেপি কর্মীরাও রয়েছে।
এদিনের এই সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, মহিলা তৃণমূলের সভাপতি অসীমা চক্রবর্তী সহ অন্যান্যরা। তৃণমূলের বিভিন্ন উন্নয়নের কথাও এদিন তুলে ধরা হয় সমাবেশের মধ্য দিয়ে। Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।